কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
করছেন, সেইটা আপনারা কোন নজরে দেখছেন?
দেখুন, এটা তো আমরা বাঙালি, আমাদের কাছে তো এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। ভারতবর্ষের একটা কেন্দ্রীয় সরকার, যেই সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তার দর্শিতা, তার এটা সত্যিকারেই আমাদের কাছে খুব লজ্জার এবং ঘৃণার। তার কারণ হলো, দেখুন, আজকে ভারতবর্ষের বুকে ব্রিটিশদের বিরুদ্ধে যখন লড়াইয়ের সংগ্রাম তৈরি হয়েছিল, সেই সংগ্রাম যারা করেছিল ব্রিটিশ তুমি ভারত ছাড়ো, তাদের মধ্যে অন্যতম ছিল নেতাজি সুভাষচন্দ্র বসু, বাঙালি। তাদের মধ্যে আমাদের দেশে যদি আপনি পুঙ্খানুপুঙ্খভাবে ধরতে যান, আজকে দেখুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি বলে খ্যাত, সে আজকে বাঙালি। কবি বঙ্কিমচন্দ্র, সে আজকে বাঙালি। মাতঙ্গিনী হাজরা, যিনি আজকে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে তার একটা অঙ্গাঙ্গি ভূমিকা ছিল, সে আজকে বাঙালি। গোটা ভারতবর্ষের বুকে বাঙালিরাই তো আজকে দেশ স্বাধীন করার লক্ষ্যে দাঁড়িয়ে বাঙালিদের ভূমিকা ছিল অত্যন্ত অগ্রণী ভূমিকা। সেই নিরিখে দাঁড়িয়ে আজকে কেন্দ্রীয় সরকার একটা ধর্মের মধ্যে বিভাজন, জাতিতে জাতিতে বিভাজন, সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করে, এবং সবথেকে দুর্ভাগ্যজনক ঘটনা, ভারতবর্ষের একটা প্রধানমন্ত্রী সে কি করে ভারতবর্ষের সংবিধান মানতে চাইছে না। আজকে ডাক্তার বি আর আম্বেদকর, যিনি ভারতবর্ষের সংবিধান লিখেছিলেন, সেই সংবিধানটা উনি মানতে চাইছে না। আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে গোটা ভারতবর্ষের বুকে যে রাজ্যগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলোতে আজকে সার্বিকভাবে বাঙালিদের উপর বাংলা ভাষায় কথা বলবার লক্ষ্যে দাঁড়িয়ে যেভাবে তাদের উপরে অত্যাচার কায়েম হচ্ছে, তাদেরকে ধরে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে মিথ্যা কেস দিয়ে জেলে ঢোকানো হচ্ছে, তাদেরকে খুন করা হচ্ছে, আজকে একমাত্র দেখলাম বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর বিরুদ্ধে সোচ্চার রয়েছেন। তিনি ইতিমধ্যেই কলকাতায় বড় জন্য এবং চরম ভাষায় তিনি প্রতিবাদ করতে উঠেছেন এবং ইতিমধ্যে দেখছেন সারা রাজ্য জুড়েই বাঙালিদের উপর সারা ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলার জন্য যে অত্যাচার করা হচ্ছে, ইতিমধ্যে সারা রাজ্য জুড়ে একটা চরম আন্দোলন শুরু হয়েছে। এক। দুই হলো, আমি আপনাকে আর একটা বিষয় বলি, এটা যেমন একদিক থেকে করছে, আর একদিক থেকে আমাদের দলের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, যেটা এসআইআর নিয়ে যে ভূমিকাটা কেন্দ্রীয় সরকার বলছে, 2002 সালের পরে, আজকে 2002 সালের পরে যাদের নাম ভোটার লিস্টে আছে তাদের প্রত্যেককেই উপযুক্ত নথি সহকারে তাদের ডাকা হবে। তাদের বাবা মায়ের যাদের নাম আছে তাদের বাবা মায়ের বার্থ সার্টিফিকেট, তার বার্থ সার্টিফিকেট না দেখালে তাদের নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে। আমার নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় অলরেডি ইতিমধ্যে দিল্লির বুকে সাংসদ পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে দ্ব্যর্থহীন ভাষায় বলে এসছে, দুটো নাম বাদ দিয়ে দেখা। আমরা আমাদের নেতার সাথে একমত। তার কারণ আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় মুখে যেটা বলে কাজে সেটা করে। আর দলের সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে তিনি আবেদন করেছেন, মামলা করেছেন। সুপ্রিম কোর্টও বলেছে যাদের ভোটার লিস্টের যাদের নাম আছে, যাদের ভোটারের আইডেন্টিটি কার্ড আছে, যাদের আধার কার্ড আছে, কেন্দ্রের মোদী সরকারই তো আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ড, ভোটার কার্ডের সাথে রেশন কার্ড সব লিঙ্ক করলেন। এটাই তো আমাদের ভারতবর্ষের, এটাই আমাদের সচিত্র পরিচয়পত্র এবং আধার কার্ডই আমরা দেশের প্রকৃত নাগরিক। এটা নিয়ে ভারতবর্ষের সর্বোচ্চ আদালতে আমার মুখ্যমন্ত্রী মুভমেন্ট করছে, লড়াই করছে। সর্বোচ্চ আদালতও সেই রায়টাই দিয়েছে, আমরা যেটুকু জানতে পেরেছি।
দুদিন আগে
উপরাষ্ট্র
স্বরাষ্ট্রমন্ত্রী ওখানে পার্লামেন্টে।
অ্যাকচুয়ালি অমিত শাহ তো আপনি তো জানেন অমিত শাহরা কি টাইপের মানুষ। ভারতীয় জনতা পার্টি অনুপ্রবেশ হচ্ছে কেন ভারতবর্ষে? অনুপ্রবেশ দেখবার দায়িত্ব কার? Border security force. Border security ফোর্সটা মেনটেন কে করে? আমাদের কেন্দ্রীয় সরকার। তাহলে যদি মেরেই দেবে, যখন অনুপ্রবেশ হওয়া শুরু হলো তখন অমিত শাহ কোথায় ছিলেন? আজকে বর্ডারে কাঁটাতারের বেড়া থাকা সত্ত্বেও যদি কেউ আমাদের দেশে অনুপ্রবেশ করে, আমি এটুকু জানি যে অনুপ্রবেশকারীদেরকে গুলি করে মারতে হবে বলছে, কিন্তু আমার মনে হয় সবার আগে পুলওয়ামা কাণ্ডেও আমাদের পহেলগাঁওতে এতগুলো বাঙালি মারা গেল, উগ্রপন্থীগুলো ঢুকে মেরে দিল, আজও তার কোনো সলিউশন কিন্তু আজও মোদী সরকার বা ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী করতে পারলেন না। আগে উগ্রপন্থী বর্ডার সিকিউরিটি ফোর্সকে নির্দেশ দিক, আগে উগ্রপন্থীকে কী করে আটকানো যায়, দেশের মানুষ শান্তিতে বসবাস করতে পারে সেটা আগে দেখুক, তারপরে তার ভাবনা তার মধ্যে রাখুক।
দুদিন আগে দেখা গেছে যে আরামবাগে, কি মনে করছেন?
দেখুন, শুভেন্দু অধিকারীর নাম যত কম বলা যাবে ততই মনে হয় ভালো। শুভেন্দু অধিকারী প্র্যাকটিক্যালি মাথার এক এক তারটা কেটে গেছে, মাথা ঠিক নেই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মানেন না, কালী পুজো করেন না, দুর্গা পুজো করতে দেন না মা দুর্গা, কি মনে করছেন তাহলে আজকে?
সবই ওদের বলতে হবে আগামী দিন। আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে তার সাথে সহমত করে ভারতবর্ষের পার্লামেন্টে দাঁড়িয়ে প্রধানমন্ত্রীকে সেই কথাটাই বলতে হবে। সেটারই আস্তে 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 তার পথ চলাটা শুরু হয়েছে।
একদিকে 2026 বিধানসভা ভোটের আগে বিরোধী দলনেতা বলছে হিন্দু হিন্দু ভাই ভাই, অন্যদিকে শমীক ভট্টাচার্য নতুন রাজ্য সভাপতি তিনি বলছেন হিন্দু চাই, মুসলিম কেউ চাই এবং মা কালীকেও চাই।
জনতা পার্টির পশ্চিমবঙ্গের যে অবস্থা হয়ে আছে আপনি নিশ্চিতভাবে জেনে রাখুন, আগে নিজেদের ঘরটা ঠিক করতে করতে 26 চলে আসবে। আর সেই 26 চলে আসতে আসতে নিজের ঘরের যে অন্তর্দ্বন্দ্ব আছে সেটা কাটাতে কাটাতেই 26-এ 2024-এর লোকসভাতে যেমন 18 থেকে 12 এসছে, আর 2026-এ বিধানসভায় সেটা 70-75 যাই থাক সেটা নেমে 30-এ ঠেকবে। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সরকার আগাগোড়াই তো আপনি জানেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে দিদি কখনো দল দেখে না, এলাকার মানুষ শান্তিতে থাকবে, শান্তি শৃঙ্খলা ফিরিয়েছে। এলাকার মানুষ অন্তত মধ্যবিত্ত দুস্থ পরিবার, তারা যাতে ব্যবসা বাণিজ্য করে সঠিকভাবে চলতে পারে মাথা উঁচু করে, তার জন্য সড়ক নির্মাণ দিদি ব্যাপক করে করেছে গোটা রাজ্য জুড়ে। এবং পাশাপাশি গ্রাসরুট লেভেলে দিন দরিদ্র সাধারণ মানুষের কাছে আমাদের সরকারের যে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মানুষের কাছে যে বেনিফিটগুলো যায় সেটা যাতে সঠিকভাবে যায়, দল দেখতে বারণ করে দিয়েছে। এই যে ধরুন পাড়ায় আমার পাড়া আমার সমাধান, দিদি কী নির্দেশ দিয়েছে? দিদি নির্দেশ দিয়েছে আমার পাড়া আমার সমাধান, ওই বুথের আমি 10 লক্ষ টাকা দেবো, কী কী কাজ হবে ওই বুথের সাধারণ ভোটাররা ঠিক করে দেবে। এখানে কে কে তৃণমূল, কে কংগ্রেস, কে বিজেপি দেখার দরকার নেই। এই যে ধরুন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বসাধারণ সম্পাদক, আমাদের নেতা, গত 2021-এ বোধহয় সম্ভবত 2021-শে জুলাই আপনার বা মার্চে বোধহয় ঘোষণা করেছিল আপনার 24 সালে যে আগামী ডিসেম্বর মাস থেকে যেটা কেন্দ্রীয় সরকার সারা ভারতবর্ষের বুকে বাংলা বা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দিচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গকে বঞ্চিত করেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিল যে 13 লক্ষ পরিবারকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তাদের যাদের উপযুক্ত মাথার উপর ছাদ নেই তাদের বাসগৃহের জন্য টাকা দেবে 1,20,000 টাকা। বলেছে ডিসেম্বর থেকে শুরু হয়ে গেছে। এবং আমার মুখ্যমন্ত্রী কিন্তু তখনও বলেছে, কোনো প্রধান, তৃণমূল কংগ্রেস করুক যাই করুক, কোনো প্রধান, কোনো পঞ্চায়েত সমিতির সভাপতি, কোনো নির্বাচিত জনপ্রতিনিধি, তাদের মতামত শোনা যাবে না। লিস্টে নাম আছে প্রকৃত দুস্থ মানুষ, তারাই যাতে পায় প্রায়োরিটি লিস্টে, সেটা কিন্তু টোটালটাই প্রশাসনিক ডিপার্টমেন্ট অর্থাৎ বিডিও এসডিওদের উপরে, ডিএম সাহেবের উপরে কিন্তু দায়িত্ব দায়ভার তিনি সেটাই দিয়েছিলেন।
দাঁড়িয়ে কেন্দ্রীয় সরকারের যে বিদেশ মন্ত্রক ভ্রমণ প্রধানমন্ত্রীর প্রায় 22 লক্ষ কোটি কোথায় গিয়ে দাঁড়িয়েছে?
তার কি বলবো আপনাকে বলুন, আমাদের দেশের অর্থনৈতিক পরিকাঠামো যে জায়গায়, সেই জায়গাটায় দাঁড়িয়ে আজকে 22 লক্ষ হাজার কোটি, আজকে দেশের একটা প্রধানমন্ত্রী বিদেশ ভ্রমণ করছে, দেশের আর্থিক অবস্থা কোথায় পৌঁছে যাচ্ছে। গ্যাসের দাম 2014-তে 400 ছিল, সেটা হাজারে পরিণত হয়ে গেছে। আজকে ডিজেলের দাম ছিল 70-60 টাকা, সেটা 100 টাকা হয়ে গেছে। পেট্রোল ছিল 70 টাকা, 100 টাকার উপরে হয়ে গেছে। আজকে সর্বোচ্চভাবে জিনিসপত্র যেভাবে মূল্য বৃদ্ধি হচ্ছে, সেই নিরিখে দাঁড়িয়ে মোদী সরকার দেশের কথা ভাবে না, 140 কোটি মানুষের কথা ভাবে না। এখন ক্ষমতায় এসে হিন্দু মুসলিম সাম্প্রদায়িক কথা বলে ক্ষমতায় এসে সে আজকে নিজে লক্ষ লক্ষ হাজার কোটি টাকা বিদেশ ভ্রমণে খরচা করতে তিনি ব্যস্ত হয়ে পড়েছে। স্বাভাবিকভাবে আমাদের দেশের অবস্থা যা হওয়ার সেটাই হচ্ছে। মানুষ এখন বুঝতে শুরু করেছে অলরেডি ইতিমধ্যেই।
জয়লাভ করতে পারবেন।
আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলি, 2026-এর বিধানসভা নির্বাচনে বিজেপি 30 পার করতে পারবে কিনা সন্দেহ আছে।